বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সময়ের সাথে নতুন সন্ধানে চলে আসলাম Bangla Fashion Borka House. Bangla Fashion Borka House, Bangabandhu super market, দ্বিতীয়তলা, ঈশ্বরদী বাজার। নতুনত্ব বোরখা, আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। Bangla Fashion Borka House, Bangabandhu super market, দ্বিতীয়তলা, ঈশ্বরদী বাজার। প্রথম গেট ঘুরে চলে আসবেন, বঙ্গবন্ধু সুপার মার্কেট পাবেন। বঙ্গবন্ধু সুপার মার্কেটের সামনে সিঁড়ি দিয়ে উঠে চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। সিঁড়ির সামনে প্রথম ফার্স্ট দোকান বাংলা ফ্যাশন বোরখা হাউস। নতুনত্ব কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। একদম আপডেট বোরখা চলে আসছে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে নতুনত্ব কালেকশন নেওয়ার জন্য। একদম আপডেট বোরখা। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো।
জি ভাই, দুইটা তো একদম নিউ ডিজাইন আসছে আজকে, দেখবো দেখাবো দুইটা ডিজাইন ভাইয়া।
দেখান বোরখা দুটা।
খুবই সুন্দর বোরকা দুইটা দেখেন। এটা হচ্ছে পার্টি বোরকা, হ্যাঁ, যারা দুবাই কোম্পানির পার্টি বোরকা চায় অরিজিনাল দুবাই চেরির মধ্যে, এটা 6টা কালার নামছে ভাই আজকে, 6টা কালার, খুবই সুন্দর একটা বোরকা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বোরখা, স্যাম্পল কাজের মধ্যে
খুবই সুন্দর। হ্যাঁ, অ্যাডজাস্ট কোটির মধ্যে, সিম্পল কাজের মধ্যে।
অ্যাডজাস্ট করে, স্যাম্পল কাজের মধ্যে অ্যাডজাস্ট করে সুন্দর।
জি জি, এই যে হাতাটা ডিভাইডেড সিস্টেম, খুব সুন্দর একটা হাতা, আপনার ডিএমসি পাথরের মধ্যে, সিম্পল কাজের মধ্যে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
6টা কালার ভাইয়া। হ্যাঁ, আর এটা আরেকটা সৌন্দর্য আছে, সেটা হচ্ছে আপনার সামনের শেপটাও কমানো যায়, এই যে কমানো সিস্টেম আছে, হেলদি হোক বা চিকন হোক সবাই পরতে পারে।
জি ভাইয়া, 6টা কালার আসছে। জি ভাইয়া,
এই যে পিছনে বেল্টও আছে বাজার মতো।
মাশাআল্লাহ, বেল্টও আছে।
আর হেজাবটা দেখেন খুবই সুন্দর লাগে। আমাদের আগা করে বাংলা ফ্যাশনের হেজাবগুলো বড় থাকে, এই যে বিগ সাইজের একটা হিজাব।
মাশাআল্লাহ, অনেক লম্বা হিসাব, 100 ইঞ্চি হিসাব,
জি জি ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
100 ইঞ্চি হিসাব আছে, কাজ করা আছে, পাড়ে ম্যাচিং কাজ করা আছে,
খুবই বড় সাইজের হেজাব, খুবই বড় সাইজের।
অনেক সুন্দর হিসাব।
আচ্ছা ভাইয়া, প্রাইসটা বলে দে। হ্যাঁ, প্রাইসটা একদম সীমিত প্রাইস।
জি ভাইয়া,
আমাদের বাংলা ফ্যাশনে আসবেন ইনশাল্লাহ, ঈশ্বরদী বাজার, বঙ্গবন্ধু সুপার মার্কেট দ্বিতীয় তলা। রেটটা হইতেছে আপনার, এটার ফিক্সড রেটটা, বিক্রি রেটটা বলে দিই 2250 টাকা, মাত্র 2250 টাকা।
জি ভাই, 2250 টাকা গর্জিয়াস পাটি বোরকা এবং দুবাই বোরকা হাউস, দুবাই বোরখা।
জি জি, কালার 6টা, কালার 6টা ভাইয়া। হ্যাঁ জি, দুবাই বোরকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ইনশাআল্লাহ আপনারা আসবেন, কথার মাধ্যমে একটু ডিসকাউন্ট প্রাইস করা যাবে।
আচ্ছা আরেকটা দেখাই ভাইয়া। হ্যাঁ, আরেকটা ডিজাইন আসছে, সিম্পল ডিজাইন, এটাও খুবই সুন্দর, যারা স্টুডেন্ট বা মধ্যবয়স্ক সবাই পরতে পারে। এই বোরকাটা একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা বোরকা দেখেন ভাই। এটার কোনো হিজাব নাই ভাই, এক সাইডের বোরকা, কিন্তু নিচে গ্রাউন্ড, খুবই সুন্দর সিম্পল বোরকা।
জি ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন,
জি জি, এটা 4টা কালার আছে।
অনেক সুন্দর ডিজাইন, 4টা কালার।
হাতাটা আবার খুব সুন্দর, আপনার ফ্রি হাতা, খুবই সুন্দর একটা হাতা, ফ্রি হাতা, ডিভাইডেড সিস্টেম।
জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
আর নিচের ঘেরটা দেখেন অনেক, খুবই সুন্দর একটা ঘের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘের, অনেক বড় ঘের,
জি জি, অনেক বড় ঘের, এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক বড়।
মাশাআল্লাহ, অনেক বড় ঘের, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা।
জি ভাইয়া, এটার আপনার চারটা কালার আছে।
জি ভাই।
এটার প্রাইসটা বলে দিবে, হ্যাঁ?
প্রাইসটা বলে
এটার প্রাইসটা মাত্র 1050 টাকা, একদম সীমিত প্রাইস, 1050 টাকা। ইনশাল্লাহ আমাদের বাংলা ফ্যাশনে আসবেন। আসসালামু আলাইকুম।
সবাই বাংলা ফ্যাশন বোরখা হাউসে আসবেন, ইনশাল্লাহ কথার মাধ্যমে ডিসকাউন্ট প্রাইস করে দেওয়া হবে, সীমিত ডিসকাউন্ট প্রাইসে করে দেওয়া হবে। আপনারা চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউসে, আমন্ত্রণ রইল বাংলা ফ্যাশন বোরখা হাউসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাইলাম। বাংলা ফ্যাশন বোরখা হাউস, বঙ্গবন্ধু সুপার মার্কেট, দ্বিতীয়তলা, ঈশ্বরদী বাজার। চলে আসুন আপনারা ঈশ্বরদী বাজারে। হোম ডেলিভারি ফ্রি থাকে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউস পক্ষ থেকে। আপনারা সবাই আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। কোনো বোরখা কিনলে আপনাদের হোম ডেলিভারি ফ্রি থাকে। এবং আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে। আমাদের সাইনবোর্ডটা আবার দেখাই দিলাম, বাংলা ফ্যাশন বোরখা হাউস, বঙ্গবন্ধু সুপার মার্কেট, দ্বিতীয়তলা, ঈশ্বরদী বাজার। প্রথম গেট ঢুকেই চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে। আল্লাহ হাফেজ।